ইলন মাস্কের রকেট কোম্পানি স্পেসএক্সের তৈরি করা এক অভাবনীয় প্রযুক্তি স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট, যা পৃথিবীর চারপাশে নিম্ন কক্ষপথে ঘুরে বেড়ানো হাজার হাজার স্যাটেলাইটের মাধ্যমে তৈরি। স্টারলিংক দিচ্ছে বিশ্বের সবচেয়ে দুর্গম এলাকাতেও উচ্চগতির ওয়্যারলেস ইন্টারনেট, যা কোনো তার ছাড়াই সরাসরি স্যাটেলাইট থেকে পৌঁছে দিচ্ছে ইন্টারনেট। আর এখন সেই প্রযুক্তি চলে আসছে বাংলাদেশে। সম্প্রতি স্টারলিংক পেয়েছে বাংলাদেশে ইন্টারনেট সেবা চালুর লাইসেন্স। আর এই খবরই ইতিমধ্যে প্রযুক্তি ও টেলিকম খাতে বিশাল আলোড়ন তুলে দিয়েছে। এই সেবা চালু হলে দেশে কী ধরনের পরিবর্তন আসবে, এটি কি আমাদের দেশের জন্য একটি বড় বিপ্লব নাকি হুমকি? স্টারলিংক কীভাবে কাজ করে এবং এই প্রযুক্তি আমাদের বাংলাদেশে চালু হলে দেশের অর্থনীতির জন্য লাভ হবে না ক্ষতি হবে, সে সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করা হবে এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিও পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বর্তমান বিশ্বেও আমাদের দেশে যে ইন্টারনেট সেবা চালু রয়েছে তার পুরোটাই আসে সমুদ্রের তলদেশ দিয়ে স্থাপন করা মোটা তার সাবমেরিন কেবলের মাধ্যমে। এই কেবল রক্ষণাবেক্ষণ করতে অনেক সময় ও অর্থ দুই লাগে, আর মাঝে মধ্যে এই তারের সমস্যা দেখা যায়, ফলে ইন্টারনেটের গতি কমে যায় বা পুরোপুরি ইন্টারনেট বন্ধ হয়ে যায়। এমনকি দেশের অনেক দুর্গম এলাকায় এই তারের মাধ্যমে ইন্টারনেট সেবা পৌঁছানো সম্ভব নয়, যেখানে বিশ্বের এখনও প্রায় 40% মানুষ ইন্টারনেট সেবা থেকে বঞ্চিত। আর এই চ্যালেঞ্জ মাথায় রেখে ইলন মাস্ক শুরু করেন স্টারলিংক স্যাটেলাইটের কাজ, যার লক্ষ্য পৃথিবীর প্রতিটি জায়গায় স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সেবা পৌঁছে দেওয়া। বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ এবং দুর্যোগপ্রবণ দেশে এটা একটি গেম চেঞ্জার হতে পারে। বাংলাদেশে বিদ্যুৎ চলে গেলে বা প্রাকৃতিক দুর্যোগ যেমন ঝড় বৃষ্টির কারণে অনেক সময় ফাইবারের তার ছিঁড়ে যায়, এতে করে ইন্টারনেট বাধাগ্রস্ত হয় বা অনেক সময় বন্ধ হয়ে যায়। আবার এসব ইন্টারনেট সেবা সরকারের নিয়ন্ত্রণে থাকার কারণে অনেক সময় ইন্টারনেট শাটডাউন বা ব্ল্যাকআউটের মতো পরিস্থিতিতে পড়তে হয়, যা গত 2024 সালের জুলাই আগস্টে দেখা গিয়েছে। তবে ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেটেও এ ধরনের সমস্যা হবে কিনা আমরা একটু সামনে গিয়েই জানব। স্টারলিংক কিভাবে কাজ করে? এটি পৃথিবীর লোয়ার অরবিটে থাকা প্রায় 4500 এরও বেশি সক্রিয় স্যাটেলাইট দিয়ে তৈরি এক বিশাল নেটওয়ার্ক। তবে স্পেসএক্স ইতিমধ্যে 5000-এরও বেশি স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে, যার মধ্যে কিছু অসক্রিয় বা অবসরপ্রাপ্ত রয়েছে। এই ইন্টারনেট ব্যবহার করতে ব্যবহারকারীকে তার বাড়িতে ছোট একটা ডিশ রিসিভার বসাতে হবে, যেটি সেই সিগন্যাল রিসিভ করবে এবং রাউটারের মাধ্যমে ইন্টারনেট ছড়াবে। এই ইন্টারনেটে ব্যান্ডউইথ অনেক বেশি, ল্যাটেন্সি অনেক কম, মানে গেমিং, লাইভ স্ট্রিমিং, ভারী ভিডিও কল সবই চলবে ঝামেলা ছাড়া।
স্টারলিংক ইন্টারনেটের গতি সাধারণত 25 থেকে 220 এমবিপিএস পর্যন্ত হয়ে থাকে, যেখানে অধিকাংশ ব্যবহারকারী 100 এমবিপিএস এরও বেশি স্পিড পান। বাংলাদেশে পরীক্ষামূলকভাবে স্টারলিংক চালুর সময় ঢাকায় 120 এমবিপিএস পর্যন্ত স্পিড পাওয়া গেছে। তবে গতি নির্ভর করে লোকেশন, আবহাওয়া এবং স্যাটেলাইট কভারেজের ওপর। তবে প্রশ্ন থাকে, এতে করে আমাদের দেশীয় ইন্টারনেট কোম্পানিগুলো কি ক্ষতিগ্রস্ত হবে? হ্যাঁ, কিছুটা চ্যালেঞ্জ অবশ্যই আসবে, কিন্তু প্রতিযোগিতার মাধ্যমে সার্ভিস ভালো হবে, দামও কমে আসতে পারে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। বিটিআরসি এর নীতিমালার আওতায় স্টারলিংককে বাংলাদেশের ইন্টারনেট গেটওয়ে ব্যবহার করেই সেবা দিতে হবে। এর মানে হচ্ছে সরকার চাইলে এই ইন্টারনেট সেবাও বন্ধ করতে পারে, কারণ যদি গেটওয়ে বাইপাস করে সরাসরি বিদেশি সার্ভার থেকে ইন্টারনেট আসে, তাহলে দেশে থাকা অনেক ডার্ক ওয়েব, পর্নোগ্রাফি, বেআইনি বেটিং সাইটের মতো কন্টেন্ট একেবারে উন্মুক্ত হয়ে যাবে। আর এটি বাংলাদেশের সাইবার নিরাপত্তার জন্য একটি বড় ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। স্টারলিংক বাংলাদেশের সেবা চালুর অনুমতি পেলেও এখনকার জন্য নির্দিষ্ট দাম এখনও প্রকাশ করা হয়নি। তবে আন্তর্জাতিক দামের ভিত্তিতে একটা ধারণা করা যায়, একজন ব্যবহারকারীকে শুরুতেই কিনতে হবে স্টারলিংকের স্টার্টার কিট, যার মধ্যে থাকবে স্যাটেলাইট ডিশ, রাউটার ও স্ট্যান্ড। এর দাম প্রায় 50 থেকে 60 হাজার টাকা। এরপর প্রতি মাসে ইন্টারনেট ব্যবহার করতে গুনতে হবে আনুমানিক 12 থেকে 15 হাজার টাকা। এই খরচ দেশের গড় ইন্টারনেট খরচের তুলনায় অনেক বেশি। তাই এটা সাধারণ মানুষের জন্য নয়, বরং পাহাড়, চর, দুর্গম এলাকা বা গবেষণা ও জরুরি সেবা ব্যবহারের জন্য বেশি কার্যকর হতে পারে।
বন্ধুরা, আপনি কি স্টারলিংক ব্যবহার করতে আগ্রহী? আমাদের কমেন্ট করে জানান। এছাড়াও ভিডিওতে তুলে ধরা যে কোনো তথ্য যদি আপনাদের কাছে ত্রুটিপূর্ণ বা সন্দেহজনক মনে হয়, তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও ইলন মাস্ক কীভাবে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হলেন, ভিডিওটি দেখতে উপরে দেওয়া ভিডিও কিংবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে থেকে ঘুরে আসুন। ধন্যবাদ।